সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রথমেই বলে নিচ্ছি, ভিডিওটা একটু দীর্ঘ হবে, তাই আপনাদের ধৈর্য এবং মনোযোগের মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। প্রিয় দর্শক, আপনারা সকলেই হয়তো একটি বিষয় লক্ষ্য করেছেন যে আমরা যারা মুসলিম অথবা হিন্দু অথবা খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের অনুসারী হই না কেন, আমরা কিন্তু তা জন্মসূত্রে পেয়েছি। জন্মগতভাবে হয়তো আমরা মুসলমান, না হয় হিন্দু অথবা অন্য যে কোনো ধর্মের অনুসারী। তবে আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে আমরা যে ধর্মের অনুসরণ করছি তা কি আদৌ সঠিক নাকি ভুল? কিন্তু আমাদের কাছে আমাদের নিজস্ব ধর্মই সর্বদা সঠিক বলে বিবেচিত হয় এবং আমরা অন্য সব ধর্মগুলোকে ভুল হিসেবে আখ্যা দিয়ে থাকি। তাই একজন সচেতন ধর্মপ্রাণ মানুষ হিসেবে আমাদের অন্যান্য ধর্মগুলো এবং ধর্মগ্রন্থগুলোর ব্যাপারেও কিছুটা ধারণা রাখা উচিত। প্রিয় দর্শক, আমরা কথা বলছি ধর্ম নিয়ে, আর ধর্ম বলতে বোঝায় জীবন ব্যবস্থাকে। তাই এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কোন জীবন ব্যবস্থাটি সবচেয়ে উত্তম এবং কোনটি আমাদের অনুসরণ করা উচিত। আমরা যদি কোনো কিছু ক্রয় করতে যাই তাহলে কিন্তু আমরা উত্তম জিনিসটি ক্রয় করি, এবং কোনো কিছু নির্বাচন করার ক্ষেত্রেও আমরা যে জিনিসটা সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো তাই কিন্তু নির্বাচন করি। তাই ধর্মের ক্ষেত্রে আমাদেরকে খুঁজে বের করতে হবে কোন ধর্মটা সবচেয়ে উত্তম এবং সত্যের পথে রয়েছে। তাই ধর্ম সম্পর্কে ধারণা দেওয়ার উদ্দেশ্যে এবং সঠিক ধর্ম সম্পর্কে জানার লক্ষ্যেই আমরা এই ভিডিওগুলো তৈরি করছি। কোনো ধর্মকে খাটো করা বা অসম্মান করার উদ্দেশ্যে এই ভিডিওগুলো আমরা তৈরি করছি না। আমাদের একমাত্র উদ্দেশ্য হলো সত্য খুঁজে বের করা। তাই পুরো ভিডিওটি না দেখে না বুঝে কোনো ধরনের অযাচিত মন্তব্য না করার জন্য অনুরোধ রইল। দর্শক, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব হিন্দু ধর্ম সম্পর্কে। প্রথমত, হিন্দু ধর্ম বহু ঈশ্বরবাদে বিশ্বাসী একটি ধর্ম। বস্তুত অধিকাংশ হিন্দুই এই বিশ্বাসের সাথে সম্পৃক্ত এবং তারা বহু ঈশ্বর বিশ্বাস করে। অনেক হিন্দু তিন ঈশ্বরে বিশ্বাস করে, আবার কিছু হিন্দু তেত্রিশ কোটি দেবতায়ও বিশ্বাসী। তবে শিক্ষিত হিন্দুরা যারা ধর্মগ্রন্থ নিয়ে মোটামুটি গবেষণা করে তারা বলে যে একজন হিন্দুর উচিত এক ঈশ্বরের উপর বিশ্বাস স্থাপন করা এবং এক ঈশ্বরের উপাসনা করা। দর্শক, আমরা এতদিন যা জেনেছি তা হলো হিন্দু একটি ধর্ম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো হিন্দুরা যে ধর্ম পালন করে তার সাথে হিন্দু শব্দটির কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তাদের কোনো ধর্মগ্রন্থে হিন্দু শব্দটি নেই। এই হিন্দু শব্দটি মানুষের দেয়া একটি শব্দ। এই কথাটা প্রায় প্রত্যেক হিন্দুই জানে এবং তারা এটি বিশ্বাস করে। এই হিন্দু শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত সিন্ধু শব্দ থেকে, আর সিন্ধু হল ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি ঐতিহাসিক নদীর নাম। হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ ঋগ্বেদে সিন্ধু নদীর স্তুতি করা হয়েছে। পরবর্তীকালের আরবি সাহিত্যেও আল হিন্দ শব্দটির মাধ্যমে সিন্ধু নদ অববাহিকায় বসবাসকারী জনগোষ্ঠীকে বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে সাতশো বারো খ্রিস্টাব্দে যখন মোহাম্মদ বিন কাসিম সিন্ধু প্রদেশ জয় করেন, তখন থেকে তাদের মধ্যে সিন্ধুর স্থলে হিন্দ শব্দটির ব্যাপক প্রচলন ঘটে। ত্রয়োদশ শতাব্দীতে ভারতের নামের সমার্থক শব্দ হিসেবে হিন্দুস্তান বা হিন্দুস্তান শব্দটির উৎপত্তি হয়। এ শব্দের আক্ষরিক অর্থ হল হিন্দুদের দেশ। কালের ক্রমান্বয়ে লোকেরা হিন্দু শব্দটিকে তাদের ধর্মের নাম হিসেবে স্থান দেয়। আর বর্তমান হিন্দু ধর্মাবলম্বীরা বলে এটা আসলে হিন্দু ধর্ম না, এটা হলো সনাতন ধর্ম। সনাতন ধর্মের নাম পরিবর্তন করে এটাকে হিন্দু নামে অভিহিত করা হলেও এটি মূলত সনাতন ধর্ম।
আর এই সনাতন মানে হলো প্রাচীন, যা অনেক পূর্বে সৃষ্টি হয়েছে। হিন্দু ধর্ম কি তথা হিন্দু ধর্মের সংজ্ঞা এবং কারা হিন্দু এ সম্পর্কে স্বামী শ্রী বিষ্ণু শিবানন্দ গিরি তার রচিত হিন্দু ধর্মের প্রবেশিকায় লিখেছেন, ভারতে উদ্ভূত যে কোনো ধর্মে যিনি বিশ্বাস করেন তিনিই হিন্দু। ডক্টর পরেশ মণ্ডল ও ডক্টর দিলীপ কুমার ভট্টাচার্য বলেন, বৈদিক এবং বেদ অনুমোদিত পৌরাণিক আদর্শ যারা সমাদর করে, বেদে ধর্মীয় শাস্ত্রানুমোদিত বিশেষ আচার অনুষ্ঠান দ্বারা ধর্ম সাধনা উপাসনা করেন এবং সনাতন ধর্মের কল্যাণ চিন্তাকে জীবনে প্রয়োগ করে জীবনযাপন করে, তারা হিন্দু আর তাদের ধর্ম হল হিন্দু ধর্ম। স্বামী বিষ্ণু বলেন, যিনি বর্ণাশ্রম ব্যবস্থায় নিষ্ঠাবান, গোবৎস বেদকে মাতৃতুল্য মনে করেন, দেবমূর্তিকে অবজ্ঞা করেন না, সকল ধর্মকে সমাদর করেন, পুনর্জন্মে বিশ্বাসী, সর্বজনীন আত্মপথ মনে করেন, তিনিই হিন্দু। হিন্দুরা হিন্দু ধর্মের উৎপত্তি সম্পর্কে বলে এটি হলো সনাতন ধর্ম, আর সনাতন মানে হলো প্রাচীন, তাই তারা তাদের ধর্মকে সবচেয়ে প্রাচীন মনে করে এবং তারা এ নিয়ে গর্ব করে। তারা বলে যেহেতু হিন্দু ধর্ম অন্যান্য ধর্মের আগ থেকে প্রচলিত, তাই এটি সর্বপ্রাচীন, এবং তারা এও মনে করে যে মানুষ সৃষ্টির পর থেকেই এ ধর্ম বিদ্যমান। কিন্তু তারা এই কথার ভিত্তিতে কোনো লজিক দাঁড় করাতে পারে না। আমি এই ভিডিওটিতে কয়েকটি যুক্তি দেখাবো যেগুলো প্রমাণ করবে যে হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম নয়। সবার উদ্দেশ্যে বলছি, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন, কারণ কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, আমি এখন যে যুক্তিগুলো পেশ করব তা নিয়ে প্লিজ একটু রিসার্চ করবেন, আর আপনাদের কাছে এর বিপরীতে কোনো যুক্তি থাকলে পেশ করবেন। প্রিয় দর্শক, হিন্দু ধর্ম যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম না, তার প্রথম যুক্তিটি হল হিন্দুদের সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ হল ঋগ্বেদ, আর এই ঋগ্বেদের বয়স সাড়ে তিন হাজার বছরের বেশি না। অপরদিকে মানব সভ্যতার বয়স হল দেড় লাখ বা এর চাইতেও বেশি। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, প্রভু কেন এত হাজার বছর পরে ধর্ম প্রেরণ করল? আর এর মধ্যবর্তী সময় কি কোনো ধর্ম ছিল না? এর সমাধান এখন আপনারাই করুন। হিন্দু ধর্ম যে সবচেয়ে প্রাচীন না, তার দ্বিতীয় প্রমাণ হল, যেহেতু তাদের সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থের বয়সই সাড়ে তিন হাজার বছর, তাহলে এই ধর্ম তো আর ধর্মগ্রন্থ নাজেলের অনেক আগে সৃষ্টি হয়নি, সে সময় সৃষ্টি হয়েছে, তাহলে তাদের ধর্মের বয়সও সাড়ে তিন হাজার বছরই হবে। কিন্তু ক্যাটাল হুইকদের ধর্ম আজ থেকেও প্রায় নয় হাজার বছর পূর্বে ছিল, অর্থাৎ হিন্দু ধর্ম থেকেও প্রায় সাড়ে পাঁচ হাজার বছর প্রাচীন তাদের ধর্ম। আবার সুমেরীয়দের ধর্মও আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগের, অর্থাৎ হিন্দু ধর্ম থেকেও এ ধর্ম প্রায় এক দেড় হাজার বছর পূর্বে এসেছে। তাহলে এখনও কি বলবেন যে হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন? তবে হিন্দুদের মধ্যে বৈদিকরা আবার এসব তথ্যের তোয়াক্কা করে না। তারা বলে বেদ এসেছে সৃষ্টি শুরু থেকে, অর্থাৎ প্রথম মানুষ থেকেই বেদের জন্ম। তাদের এই দাবি যে কতটা ভিত্তিহীন তা একটু বুঝুন। প্রথমত, বেদের ভাষা হলো সংস্কৃত। তাই বেদ যদি মানবজাতির শুরু থেকে হয়ে থাকে, তাহলে মানবজাতির প্রথম ভাষা হওয়া উচিত ছিল সংস্কৃত ভাষা।
কিন্তু মজার বিষয় হলো, সবচেয়ে প্রাচীন তো দূরে থাক, বিশ্বের লিখিত পাওয়া সবচেয়ে প্রাচীন তেরোটি ভাষার মধ্যেও সংস্কৃতের স্থান নেই এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন মুখের ভাষাও সংস্কৃত ভাষা নয়। সংস্কৃত ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ইন্দো ইউরোপীয় ভাষার বয়স খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর। আনুমানিক খ্রিস্টপূর্ব আড়াই হাজার বছর পূর্বে ইন্দো ইউরোপীয় ভাষার দুই শাখা কেন্তম ও শতমের জন্ম। এরপর শতম শাখার ইন্দো এশীয় রূপ থেকে বৈদিক সংস্কৃত ভাষার সৃষ্টি হয় খ্রিস্টপূর্ব বারোশো অব্দে। অর্থাৎ ঋগ্বেদ ও সংস্কৃত ভাষার জন্ম একই সাথে, যার জন্ম সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন হাজার বছর। যে ভাষার জন্মই মাত্র সাড়ে তিন হাজার বছর, সে ভাষায় কিভাবে মানব সভ্যতার প্রথমে বেদ নাজিল হতে পারে? যাই হোক, এই প্রমাণগুলোর পরেও কারো মনে যদি এখনও সন্দেহ থেকে থাকে তাহলে তাও দূর করে দিচ্ছি। এবার বেদ দ্বারাই প্রমাণ করব যে হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম নয়। চতুর্বেদে বলা আছে, হে জ্ঞানী মানুষ, প্রাচীন জ্ঞানীদের হতে শিক্ষা নাও, যারা অতিথি পরায়ণ, রতারোহীন ন্যায় যারা নিজ অশ্বদের সংযুক্ত করে, যারা দক্ষদের দ্বারা সুনিয়ন্ত্রিত এবং যারা নিজেদের ন্যায়ের আসনে বসিয়েছে। এখানে বলা হচ্ছে প্রাচীন জ্ঞানীদের হতে শিক্ষা নাও, অর্থাৎ বেদ যে সময় লেখা হয়েছে সে সময়ও প্রাচীন মানব সভ্যতার অস্তিত্ব ছিল। তারপরে এখানে আরও যুক্ত করা হয়েছে রতারোহীর কথা। আর আমরা জানি রতারোহণ তথা চাকার আবিষ্কার হয়েছে মানব সভ্যতার বহু পরে, অর্থাৎ বেদ কোনোভাবেই মানব সভ্যতার শুরুতে নাজিল হয়নি। তাই হিন্দু ধর্মও সবচেয়ে প্রাচীন ধর্ম নয়, কখনোই হতে পারে না। আশা করি আপনারা বিষয়গুলো সহজেই বুঝতে পেরেছেন। আমি কিন্তু হিন্দু ধর্মকে ছোট করছি না, শুধু মানুষের মধ্যে যে ভুল ধারণা রয়েছে তা ভাঙানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষ পর্যায়ে আপনারা কিছু অবাক করা তথ্য দেখতে পাবেন। যাই হোক, এখন আপনাদের সাথে আলোচনা করব হিন্দুদের ধর্মগ্রন্থ সম্পর্কে। হিন্দু ধর্মের অনেকগুলো ধর্মগ্রন্থ রয়েছে। এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে উচ্চমানের এবং সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ হল বেদ। আর দ্বৈপায়ন বেদব্যাস এই বেদকে চার ভাগে ভাগ করেছেন। আর এই চারটি ভাগ হল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই চারটির মধ্যে সবচেয়ে প্রাচীন হল ঋগ্বেদ। আর এই বেদের প্রত্যেক খণ্ডেরই রয়েছে দুটি করে অংশ। তাদের একটি হলো সংহিতা, আরেকটি হলো ব্রাহ্মণ। সংহিতায় রয়েছে মন্ত্র আর ব্রাহ্মণে রয়েছে তার অর্থ ব্যবহার। দ্বিতীয় ধর্মগ্রন্থটি হলো উপনিষদ। আপনারা যারা এই গ্রন্থের নাম শুনেননি তারা হয়তো এটা শুনেছেন যে বেদ বেদান্ত। এখানে বেদের সাথে যে বেদান্ত শব্দটি রয়েছে তাই হলো উপনিষদ। আর উপনিষদ হচ্ছে বেদের সারাংশ, তাই উপনিষদকে বেদান্ত বলা হয়। উপনিষদের সংখ্যা কিন্তু অনেক। এখন পর্যন্ত একশো বারোটি উপনিষদের নাম জানা গেছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল বৃহদারণ্যক, ঐতেরেয়, ছান্দোগ্য, ঈশ, ক্যান, কট, প্রশ্নমণ্ডুক ইত্যাদি। তারপরের ধর্মগ্রন্থটি হল স্মৃতিসংহিতা। এই স্মৃতিসংহিতা পাঠের উদ্দেশ্য হল মানুষের ধর্মকর্ম সম্পর্কে জানতে পারা। আর স্মৃতিসংহিতার সংখ্যা হল বিশটি। এগুলোর মধ্যে প্রধান ও প্রসিদ্ধ হল তিনটি, যেগুলো হল মুন, যাজ্ঞবল্ক্য, পরাশর স্মৃতি।
এরপরে যে ধর্মগ্রন্থগুলোর কথা বলবো তা সম্পর্কে আপনারা সবাই জানেন, সেগুলো হচ্ছে মহাভারত ও রামায়ণ। হিন্দু ধর্মে এই মহাভারত এবং রামায়ণ বিশেষভাবে উল্লেখযোগ্য। ইতিহাসে এই দুটি গ্রন্থ মহাকাব্য হিসেবেও পরিগণিত হয়েছে। এই দুটি গ্রন্থ কথা কাহিনীর মধ্য দিয়ে সাজানো হয়েছে। তার পরবর্তী যে গ্রন্থটির কথা বলতে যাচ্ছি তার নামও আপনারা সকলেই জানেন, আর তা হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা, যা গীতা নামে অধিক পরিচিত। আমরা জেনেছি যে উপনিষদ তথা বেদান্ত হলো বেদের সারাংশ, আর এই গীতা হলো উপনিষদের সারাংশ। এরপরে ধর্মগ্রন্থটির নাম হলো পুরাণ। এই গ্রন্থে স্থান পেয়েছে সৃষ্টিতত্ত্ব, ইতিহাস, দার্শনিক তত্ত্ব, সাধন প্রণালী এবং এ ধরনের আরও কিছু বিষয়। তারপরে ধর্মগ্রন্থটি হলো মহাপুরাণ, আর হিন্দু শাস্ত্রে আঠারোটি মহাপুরাণ রয়েছে। এই ধর্মগ্রন্থগুলো ছাড়াও আরও রয়েছে ভগবত পুরাণ, উপপুরাণ, চণ্ডী, আগমশাস্ত্র এবং বরদর্শন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ সম্পর্কে। এখন এখানে একটি কথা হচ্ছে, এগুলো সত্যি ঈশ্বরের বাণী কিনা, নাকি মানুষের তৈরি কোনো গ্রন্থ? আসলে এই বিষয়টি জানার জন্য আমাদের প্রথমে এটা বুঝতে হবে যে ঈশ্বর যদি তার কোনো গ্রন্থ পাঠায় তাহলে তা হবে শতভাগ নির্ভুল, এবং একটি ধর্মগ্রন্থকে আমরা তখনই ঈশ্বরের বাণী হিসেবে মেনে নেব যখন আমরা দেখব যে তা শতভাগ নির্ভুল এবং তা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারছে। কিন্তু কোনো ধর্মগ্রন্থ যদি বিজ্ঞান নির্ভর না হয়, তাতে যদি বৈজ্ঞানিক ভুল পাওয়া যায়, তাহলে তা কখনো ঈশ্বরের বাণী হতে পারে না, কারণ আমরা জানি যে ঈশ্বর কখনো ভুল করেন না। তাহলে এখন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলো যদি বিজ্ঞান নির্ভর না হয়, তাতে যদি ভুল থাকে, তাহলে বুঝতে হবে যে সেগুলো ঈশ্বরের বাণী নয়। চলুন আমরা একটু জানার চেষ্টা করি হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলোতে কোনো ধরনের বৈজ্ঞানিক অসামঞ্জস্যতা আছে কিনা। এটা জানার আগে একটা বিষয় আপনারা জেনে নিন, তা হলো হিন্দু ধর্মের ধর্মগ্রন্থগুলোতে যদি কোনো ধরনের বৈসাদৃশ্য পরিলক্ষিত হয় তখন কিন্তু তারা সব ধর্মগ্রন্থগুলোর চাইতে বেদকেই প্রাধান্য দেয়। তাই আমরা বেদকেই পরীক্ষা করে দেখি এতে কোনো ধরনের বৈজ্ঞানিক অসামঞ্জস্যতা বা ভুল আছে কিনা। যদি আপনারা বেদকে পরীক্ষা করেন তাহলে এর মধ্যে অনেকগুলো বৈজ্ঞানিক অসামঞ্জস্যতা পাবেন। আমি সেগুলো থেকে কিছু সংখ্যক আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমত, অথর্ববেদের চার নং অধ্যায়ের পাঁচ নং সূক্তের এক নং মন্ত্রে বলা হচ্ছে, চাঁদ ও সূর্য শূন্যের গভীর থেকে আলো নিয়ে উঠে আসে, আবার নিবৃত হয়, থেমে যায় বা বিশ্রামে যায় নিঃশব্দে। এখন আপনারাই বলুন, চাঁদ ও সূর্য কি কখনো থেমে যায় বা বিশ্রাম নেয়? এছাড়াও অথর্ববেদের বারো নং অধ্যায়ের এক নং সূক্তের ছাব্বিশ নং মন্ত্রে বলা হচ্ছে, পৃথিবী স্থির, তার অবস্থান ও তার অক্ষে। এখন আপনারা কি বলবেন, পৃথিবী স্থির? কিন্তু আপনারা বললেও হবে না, কারণ বিজ্ঞান বলে পৃথিবী স্থির না। আর ঋগ্বেদের এক নং খণ্ডের চৌষট্টি নং সূক্তের দুই নং মন্ত্রে বলা হচ্ছে, the winds which belong to collective prana are born from the sky. এ লাইনের অর্থ হচ্ছে যে বায়ু সকল প্রকার প্রাণের জন্য তার জন্ম আকাশে। এখন আপনারা যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী আছেন তারা সহজে বিষয়টা বুঝতে পারবেন যে প্রাণের জন্য বায়ুর উপাদান হচ্ছে অক্সিজেন, আর অক্সিজেন সমৃদ্ধ বায়ু তৈরি হয় পৃথিবীর উদ্ভিদের মাধ্যমে, আকাশে নয়। শতকরা নব্বই ভাগ অক্সিজেন তৈরি হয় সমুদ্রপৃষ্ঠের উদ্ভিদ থেকে।
পৃথিবী থেকে যত উপরে ওঠা হয় এই অক্সিজেনের পরিমাণ কিন্তু ততই কমতে থাকে। মহাশূন্য অক্সিজেনের পরিমাণ জিরো। আর যে সময় বেদ লেখা হয়েছে সে সময়কার মানুষ কিন্তু এটা জানত না। তাই এই বাণী যে সর্বশক্তিমান ঈশ্বরের নয় তা সহজেই বোঝা যায়, কারণ ঈশ্বর তো এই বিষয়গুলো ভালো করেই জানেন। এছাড়াও অথর্ববেদের দুই নং অধ্যায়ের তেইশ নং সূক্তের দুই এবং চার নং মন্ত্রে বলা হচ্ছে চাঁদের নিজস্ব আলো রয়েছে, কিন্তু আমরা সকলে জানি যে চাঁদের কোনো আলো নেই। আর এই চাঁদ এবং সূর্য নিয়ে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থে একটা কথা রয়েছে, তা হলো গীতায় রয়েছে, অর্জুন বলছে কৃষ্ণকে, চাঁদ ও সূর্য তোমার দুটি নেত্র। এই একই কথা রয়েছে অথর্ববেদেও, সেখানে বলা হচ্ছে চাঁদ ও সূর্য তার দুটি চোখ। তার মানে দাঁড়ায় আমরা যে চাঁদ এবং সূর্য দেখি তা হলো কৃষ্ণের চোখ। আর যদি আমরা এটাকে উপমা হিসেবে ধরে নেই, তাহলে এখন কথা হচ্ছে আমরা জানি যে চাঁদের কোনো আলো নেই, আর অর্জুন কৃষ্ণকে বলেছে চাঁদ এবং সূর্য তার চোখ। এখন এটা থেকে সহজেই এটা বোঝা যায় যে কৃষ্ণের এক চোখে আলো ছিল না, মানে কৃষ্ণের এক চোখে সমস্যা ছিল। এটা কিন্তু আমার কথা না, এটা বেদ এবং গীতা বলছে। এখন আপনাদের কি মনে হয়, ঈশ্বর এই ধরনের ভুলভাল কথা বা উপমা দিতে পারেন? আমার তো মনে হয় না। এই বৈজ্ঞানিক ভুলগুলো ছাড়াও বেদে আরও অনেক ভুল রয়েছে। আমি সংক্ষেপেই আরও কিছু ভুল আপনাদেরকে বলছি। অথর্ববেদের আঠারো নং অধ্যায়ের চার নং সূক্তের উনানব্বই নং মন্ত্রে বলা আছে, চাঁদ পানির মধ্যে গমন করে আকাশের আলোয়। অর্থাৎ যখন সূর্যের আলো আকাশে আসে তখন চাঁদ পানিতে গমন করে। এখন প্রশ্ন হচ্ছে চাঁদ কিভাবে পানিতে গমন করে আর কোন জায়গার পানিতে গমন করে? যাই হোক, যজুর্বেদে বলা আছে সূর্য একা ঘোরে, কিন্তু আমরা সকলেই জানি যে সূর্য কখনোই একা ঘোরে না। এছাড়া ঋগ্বেদের পাঁচ নং খণ্ডের পঁয়ত্রিশ নং সূক্তের আট নং মন্ত্রে বলা হচ্ছে পৃথিবীর সংখ্যা তিনটি, এবং অথর্ববেদের উনিশ নং অধ্যায়ের সাতাশ নং সূক্তের তিন নং মন্ত্রে বলা হচ্ছে মহাসাগর চারটি। কিন্তু আমরা সকলেই জানি যে মহাসাগর চারটি নয়, বরং মহাসাগর হলো পাঁচটি। তাহলে এখন হিন্দু ভাইরা যারা আছেন বা হিন্দু পণ্ডিতরা যারা আছেন তারা এই বৈজ্ঞানিক ভুলগুলোর কি ব্যাখ্যা দিবেন? যদি আপনাদের কাছে এই ভুলগুলোর কোনো ধরনের ব্যাখ্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেগুলো পেশ করুন। আমরা এতক্ষণ যে ভার্সগুলো নিয়ে কথা বলছি সেগুলো নিয়ে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এগুলো কখনোই সর্বশক্তিমান ঈশ্বরের হতে পারে না, কারণ আমরা জানি যে ঈশ্বর কখনো ভুল করেন না, তিনি ভুলের ঊর্ধ্বে। তাহলে এখন এখানে একটি প্রশ্ন দাঁড়ায় যে ঈশ্বর যেহেতু ভুল করেন না, তাহলে বেদের মধ্যে ভুল আসলো কোত্থেকে? তাহলে কি বেদ ঈশ্বরের বাণী নয়? বেদ ঈশ্বরের বাণী কি বাণী না, এটা পরের বিষয়। তবে এই ভুলগুলো যে ঈশ্বরের নয় তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এগুলো অবশ্যই মানুষের হাতের কারসাজি। দর্শক, বেদ কি ঈশ্বরের বাণী নাকি মানুষের সৃষ্ট, এ সম্পর্কে অনেকে বলেন এটা ঈশ্বরের বাণী হলেও হতে পারে, তবে বর্তমানে এটি বিকৃত, তাই এটি অগ্রহণযোগ্য। এবং এটি ঈশ্বরের বাণী হলেও সমগ্র পৃথিবীবাসীর জন্য এটি নাজিল হয়নি, এটি একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য হয়তো নাজিল হয়েছিল।
এ সম্পর্কে আবার অনেকেই জোর দিয়ে বলেন যে এটা ফার্সিয়ানদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তা থেকে কপি করা। এটা হতে পারে, তবে আমি এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। আর এই বেদের কপি করার বিষয়টি সম্পর্কে কেউ বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। যাই হোক দর্শক, এখন আমরা হিন্দু ধর্মের বিশ্বাসসমূহ সম্পর্কে জানার চেষ্টা করব। হিন্দু ধর্মাবলম্বীরা যে বিষয়গুলোতে বিশ্বাস স্থাপন করে সেগুলোর মধ্যে প্রথমটি হল অবতারবাদে বিশ্বাস। হিন্দু ধর্মাবলম্বীরা অবতারবাদে বিশ্বাসী। আর এই অবতার শব্দের মানে হল অবতরণকারী, অর্থাৎ যারা অবতরণ করে তারাই অবতার। তবে হিন্দু শাস্ত্র মতে ঈশ্বর স্বর্গ থেকে যে মহাপুরুষদের পৃথিবীতে প্রেরণ করেন মানুষদের নীতিনৈতিকতা শিক্ষা দেওয়ার লক্ষ্যে, তারাই হল অবতার। আর হিন্দু ধর্মের লোকেরা এও বিশ্বাস করে যে ঈশ্বর অবতার রূপে অর্থাৎ মানুষ রূপে পৃথিবীতে আসে মানুষের সাথে থেকে তাদের দুঃখ কষ্ট সম্পর্কে জানার জন্য। হিন্দু ধর্মে বিশ্বাস করা দ্বিতীয় বিশ্বাসটি হল পুনর্জন্ম মতবাদে বিশ্বাস। হিন্দু ধর্মের অন্যতম বৈশিষ্ট্য হল পুনর্জন্মে বিশ্বাস। আর হিন্দু ধর্মে এই পুনর্জন্ম বলতে বোঝায় একবার মৃত্যু হবার পর পুনরায় আবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আগমন করা। এ সম্পর্কে গীতায় বলা আছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে অন্য নতুন দেহ গ্রহণ করবে। প্রিয় দর্শক, আপনারা এই লাইনটির দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মাও তেমনি জীর্ণ দেহ ত্যাগ করে অন্য নতুন দেহ গ্রহণ করবে। এখন আপনারা এই লাইনটি ভালোভাবে বুঝলে এটা বুঝতে পারবেন যে এই লাইনের দুটি অর্থ হতে পারে। এর প্রথমটি হলো মানুষ মৃত্যুর পর আবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসবে, আর দ্বিতীয়টি হলো মানুষের মৃত্যুর পর পুনরায় জীবিত হবে, এটা ঠিক, তবে পৃথিবীতে আসবে না, হয় স্বর্গে যাবে না হয় নরকে যাবে। তবে হিন্দুরা এই দুটি অর্থ থেকে প্রথমটিকে গ্রহণ করেছে। কিন্তু প্রাচীন বৈদিক যুগে তাদের এই বিশ্বাসের অস্তিত্ব ছিল না। তখন পর্যন্ত হিন্দুদের ভিতর এই জড় পার্থিব জীবন সম্পর্কে আশাবাদী দৃষ্টিকোণ ছিল। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর তারা চিরকাল চালু থাকবে। তাদের ধারণা ছিল এমন যে মৃত্যুর পর তারা পুণ্য কাজের জন্য স্বর্গে প্রবেশ করবে, আর পুণ্য কাজ না করে খারাপ কাজ করলে নরকে প্রবেশ করবে। কিন্তু কিছুদিন পরেই তারা তাদের এই ধ্যান ধারণাকে বিসর্জন দিয়ে বর্তমান ধ্যান ধারণায় পরিণত করে। আর এই ধ্যান ধারণা হিন্দুদের হীনবল ও নিম্নমুখী করে তোলে। হিন্দু ধর্মে আরেকটি বিশ্বাস হল অদ্বৈতবাদী বিশ্বাস। আর এই অদ্বৈতবাদ হল সকল দেবদেবী ও সকল প্রাকৃতিক শক্তি যেমন বায়ু, পানি, নদী, ভূমিকম্প, মহামারী ইত্যাদি এক একক প্রাণ শক্তির বিভিন্ন রূপ আছে। তাদের অন্য আরেক বিশ্বাস হল কর্মবাদে বিশ্বাস। কর্মবাদ অনুসারে মানুষকে অবশ্যই তার নিজ কর্মের ফল ভোগ করতে হবে, যেমন সৎ কাজের ফলস্বরূপ সুখ এবং অসৎ কাজের ফলস্বরূপ দুঃখ। দর্শক, এখন আমি আপনাদেরকে হিন্দু ধর্মের যে বিশ্বাসটি সম্পর্কে বলতে যাচ্ছি তা সম্পর্কে মোটামুটি আপনারা সকলেই জানেন। সেটি হচ্ছে বর্ণাশ্রমে বিশ্বাস।
সত্যি বলতে হিন্দু ধর্মে এই বিশ্বাসটা খুবই অবাক করা একটি বিশ্বাস, এমনকি অনেক হিন্দু এই বিশ্বাসটি মানতে চায় না। এই বর্ণাশ্রমী বিশ্বাসটা হলো, হিন্দু ধর্মে মানুষের মধ্যে চারটি স্তর রয়েছে, যেগুলো হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। হিন্দুরা বিশ্বাস করে যে ব্রাহ্মণরা স্রষ্টার মুখ থেকে, ক্ষত্রিয়রা স্রষ্টার বাহু থেকে, বৈশ্যরা স্রষ্টার উরু থেকে এবং শূদ্ররা স্রষ্টার পা থেকে সৃষ্ট। এখানে ব্রাহ্মণদের কাজ হলো ধর্মীয় দায় দায়িত্ব বহন করা, ক্ষত্রিয়রা যুদ্ধ পরিচালনা ও দেশ পরিচালনার কাজে নিয়োজিত থাকবে, বৈশ্যরা ব্যবসা বাণিজ্য ও কৃষিকাজ সম্পাদন করবে এবং শূদ্ররা উপরোক্ত তিন শ্রেণীর সেবা করবে। এখানে ব্রাহ্মণরা জন্মগতভাবেই শ্রেষ্ঠ এবং শূদ্ররা জন্মগতভাবেই নিচু সম্প্রদায়। এই শূদ্র সম্প্রদায় সব ধরনের অধিকার থেকে বঞ্চিত হতো, এমনকি তাদের বেদ পড়ার ক্ষেত্রেও ছিল কঠোর নিষেধাজ্ঞা। শূদ্রদের ক্ষেত্রে বলা হয়, কোনো শূদ্র যদি ইচ্ছাপূর্বক বেদের কথা শোনে তাহলে তার কানে গলানো রাং ঢেলে দিতে হবে। সে যদি বেদ পড়ে তাহলে তার জিহ্বা কেটে ফেলতে হবে, আর যদি সে বেদ মুখস্থ করে তবে তার দেহকে দুটুকরো করতে হবে। যাই হোক, এই বিশ্বাসগুলো ছাড়াও হিন্দু ধর্মে আরও কিছু বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। সেগুলো হলো পরস্পর বিরোধী বিশ্বাসের সহাবস্থান, আধ্যাত্মিকতায় বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিভিন্ন ধর্মী বিশ্বাস, বেদে অকুণ্ঠ বিশ্বাস, ভিন্ন ধারা একেশ্বরবাদে বিশ্বাস এবং জীবনের স্তর বিন্যাসে বিশ্বাস। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জানলাম হিন্দু ধর্মের বিশ্বাসগুলো, অর্থাৎ একজন হিন্দু হতে গেলে যে বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হয় সে সম্পর্কে। এখন আমরা জানব হিন্দু ধর্মে স্বর্গ নরক সম্পর্কে কি বলা হয়েছে। প্রথমত, হিন্দু ধর্ম মতে পৃথিবীর প্রথম মানুষদ্বয় হলেন স্বয়ম্ভুব মনু এবং শতরূপা। মনু ও শতরূপা মৃত্যুর পর তারা স্বর্গে প্রবেশ করে, আর হিন্দু ধর্মগ্রন্থ মতে তারা ছিলেন আর্য। হিন্দু ধর্মগ্রন্থ বেদাঙ্গ মতে সবাই স্বর্গে যেতে পারবে না, শুধু তারাই স্বর্গে যেতে পারবে যারা দেবদেবীর পূজা করে এবং তারাই স্বর্গে প্রবেশের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। কোনো ব্যক্তির দ্বারা প্রতিষ্ঠিত ধর্মের অনুসারীরা স্বর্গের সবচেয়ে নিম্নস্তরে প্রবেশ করবে, যা হবে পৃথিবীর বয়স হিসেবে একশো বছর। এখানে বলা হয়েছে স্বর্গে যাওয়ার ক্ষেত্রে হিন্দুরা তথা যারা দেবদেবীর পূজা করে তারা অগ্রাধিকার পাবে, আর যারা অহিন্দু, মানে যাদের ধর্ম কোনো ব্যক্তির দ্বারা সৃষ্ট, তারাও স্বর্গে যাবে, তবে তার মেয়াদ হবে একশো বছর। এছাড়া শিবপুরাণে বলা আছে, যারা আমার শিব পূজা করবে তারা আমার ভুবনে প্রবেশ করবে। এবং যাজ্ঞবল্ক্য সংহিতায় বলা আছে, অনার্য কেউ স্বর্গে প্রবেশ করতে পারবে না। এখানে অনার্য বলতে অহিন্দু তথা মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, জৈন ইত্যাদি ধর্মগুলোর অনুসারীদের বোঝানো হয়েছে। এখন আমি আপনাদেরকে বলবো যে হিন্দু ধর্ম নরক সম্পর্কে কি বলে এবং হিন্দু ধর্ম মতে নরকের সংখ্যা কত। দর্শক, হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদ অনুযায়ী নরক হল চির অন্ধকারময় এমন এক স্থান যেখানে সর্বদা মন্দ রাজত্ব করে। আর হিন্দু ধর্মগ্রন্থগুলোতে মোট নরকের সংখ্যা বলা হয়েছে আঠাশটি। নরক বলতে শুধু একটা মন্দস্থানকে বোঝালেও অপরাধের প্রকার অনুযায়ী শাস্তি এবং শাস্তির প্রকার অনুযায়ী নরকেরও পৃথক পৃথক নামকরণ ও বর্ণনা করা হয়েছে। পুরাণগুলির মধ্যে অগ্নিপুরাণে মাত্র চারটি নরকের কথা বলা হলেও মনুস্মৃতিতে একুশ প্রকারের নরকের কথা বলা হয়েছে। তবে ভাগবত পুরাণ, দেবী ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণের প্রত্যেকটির মধ্যেই আঠাইশ ধরনের নরকের কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আপনারা হিন্দু ধর্ম সম্পর্কে খুব ভালোভাবে জানতে পেরেছেন। পরিশেষে বলতে চাই, আমাদের ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে হেয় বা প্রতিপন্ন করা নয়, বরং মানুষের ভুল ধারণাগুলোকে ভেঙে দেওয়া। যাই হোক দর্শক, যদি আপনারা বিভিন্ন ধর্ম সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটা একবার ভিজিট করতে পারেন, কারণ আমরা প্রায় প্রত্যেকটি ধর্ম সম্পর্কেই আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করেছি। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।